সম্মানিত স্বাস্থ্য সচেতন ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত গ্রামীণ প্রাইভেট হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন।
এখন থেকে প্রতি রবিবার সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত নাক কান গলা রোগী দেখবেন
নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ও head neck surgeon doctor Saad Zaman, M B B S, B C S স্বাস্থ্য, M S E N T, Bangabandhu Sheikh Mujib medical বিশ্ববিদ্যালয়, সাবেক পিজি হাসপাতাল, ঢাকা।
ডাক্তার সাআদ জামান যে সকল রোগীদের চিকিৎসা সেবা প্রদান করে থাকেন: টনসিল অপারেশন ও চিকিৎসা, হাড় বাঁকার অপারেশন ও চিকিৎসা,
কানের পর্দা লাগানো অথবা চিকিৎসা, নাকের পলিপ, মাংস বৃদ্ধির অপারেশন অথবা চিকিৎসা, গলগণ্ড, থাইরয়েড ও গলার অন্যান্য টিউমার অপারেশন অথবা চিকিৎসা,
নাকের এন্ডোস্কোপিক অপারেশন করা হয়, কান পাকা, কানে কম শোনা, কান ব্যথা, তালি লাগার চিকিৎসা, বয়স্ক ও বাচ্চাদের কানে কম শোনার চিকিৎসা,
বাচ্চাদের দেরিতে কথা বলার চিকিৎসা, মাথা ঘোরানো, মাথা ব্যথা, সাইনোসাইটিসের চিকিৎসা, গলা ব্যথা, গলার স্বর পরিবর্তন ও কাশি সহ গলার যে কোনো চিকিৎসা, মুখ, জিহবা, গলার অপারেশন অথবা চিকিৎসা,
পুরাতন সর্দি, হাঁচি, নাক দিয়ে পানি পড়া সহ নাকের যে কোনো চিকিৎসা, গলা ফুলা, গলার টিউমার, থাইরয়েড, ঘাড় ও ফেজের যে কোনো চিকিৎসা, নাক ডাকা, অতিরিক্ত ওজনের চিকিৎসা।
গ্রামীণ প্রাইভেট হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের সেবাসমূহ একশো পার্সেন্ট ডিজিটাল এক্স রে, hormone সহ সকল প্রকার প্যাথোলজিক্যাল পরীক্ষা,
চব্বিশ ঘন্টা X ray report online service, pathological পরীক্ষা, ফোর ডি কালার আলট্রাসোনোগ্রাফি, বিদেশগামীদের medical check up,
computerised E C G, biochemistry analyser, বিশেষজ্ঞ ডাক্তার চেম্বার, চব্বিশ ঘন্টা মহিলা ডাক্তার দ্বারা আল্ট্রাসোনোগ্রাফি ও নর্মাল ডেলিভারি করার সুব্যবস্থা।
গ্রামীণ প্রাইভেট হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার একটি অত্যাধুনিক ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার।
তাই আর দেরি না করে আমাদের সেবা পেতে আজই যোগাযোগ করুন গ্রামীণ প্রাইভেট হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে, সেনবাগ দক্ষিণ বাজার, সিনিয়র মাদ্রাসার পশ্চিম পার্শ্বে, বাবুপুর রোড, সেনবাগ, নোয়াখালী।
আজই যোগাযোগ করুন গ্রামীণ প্রাইভেট হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে, সেনবাগ দক্ষিণ বাজার, সিনিয়র মাদ্রাসার পশ্চিম পার্শ্বে, বাবুপুর রোড, সেনবাগ, নোয়াখালী।